দুইটি কারণে মেধা শক্তি দুর্বল হয়ে যায়, মেধা কমে যায়।
দুইটি কারণে মেধা শক্তি দুর্বল হয়ে যায়, মেধা কমে যায়।
আমাদের ছোট ছোট বাচ্চারা যারা এখন পড়াশোনা করছে, অনেক সময় আমরা বলি, হুজুর আমার বাচ্চা তো পড়াশোনা করতে পারছে না, আমার বাচ্চার পড়া মনে থাকে না।
আমাদের ছোট ছোট বাচ্চারা যারা এখন পড়াশোনা করছে, অনেক সময় আমরা বলি, আমার বাচ্চা তো পড়াশোনা করতে পারছে না, আমার বাচ্চার পড়াশোনা থাকে না।
এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ভুলের কারণে বাচ্চার মেধা কমে যাচ্ছে এবং যে ভুলগুলোর কারণে আমাদের মেধা শক্তি, ইন্টেলেকচুয়াল পাওয়ার, আমাদের মেধা শক্তি দুর্বল হয়ে যাচ্ছে।
এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ভুলের কারণে যে ভুলগুলোর কারণে আমাদের মেধা শক্তি, ইন্টেলেকচুয়াল পাওয়ার, আমাদের মেধা শক্তি দুর্বল হয়ে যাচ্ছে।
এই অবশ্যই আমাদের মেধা শক্তি যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু আমরা সামনে অগ্রসর হতে পারবো না।
এই অবশ্যই আমাদের মেধা শক্তি যদি দুর্বল হয়ে যায় অবশ্যই
এই বিষয়ে আমাদেরকে খেয়াল করতে হবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ইয়াং পিপল যারা আছো তাদেরকে বলছি, অবশ্যই চোখের গুনাহের কাজ করা যাবে না।
নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ইয়াং পিপল যারা বলছি, অবশ্যই কাজ করা, যারা গুনাহের কাজ করে, চোখের গুনাহ করে, চোখের জেনা করে, আল্লাহ তাআলা তাদের মেধা দুর্বল করে, তাদের মেধা অটোমেটিক দুর্বল হয়ে যায়, মেধা শক্তি কমে যায়।
যারা চোখের চোখ দিয়ে গুনাহের কাজ করে, চোখের গুনাহ করে, চোখের জেনা করে, আল্লাহ তাআলা তাদের মেধা দুর্বল করে দেন, তাদের মেধা অটোমেটিক দুর্বল হয়ে যায়, মেধা শক্তি কমে যায়। এক নাম্বার হচ্ছে চোখের গুনাহ করা যাবে না। আপনার take care of your eyes, আপনার দৃষ্টিভঙ্গি হেফাজত করতে হবে, আপনার দৃষ্টিকে হেফাজত করতে হবে, খারাপ কোনো কিছু দেখা যাবে না।
আপনার take care of your eyes, আপনার দৃষ্টিভঙ্গি হেফাজত করতে হবে, আপনার দৃষ্টিকে হেফাজত করতে হবে, খারাপ কোনো
বর্তমানে এই ফোন এসে, অ্যান্ড্রয়েড ফোন এসে যুব সমাজ ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
বর্তমানে এই ফোন এসে, অ্যান্ড্রয়েড ফোন এসে যুব সমাজ দিকে ঠেলে দিচ্ছে।
সুতরাং এই বিষয়ে আমাদেরকে খেয়াল করতে হবে। ইহুদিরা কিন্তু তাদের সন্তানদেরকে, তাদের দিনের উপরে কতটা কট্টর, ইহুদিরা কখনো তাদের সন্তানদেরকে ফোন দেয় না, কেননা তারা জানে ফোন দিলে আমার সন্তানের মেধা দুর্বল হয়ে যাবে এবং তার মন, তার পড়ালেখার মেরুদণ্ড ভেঙে যাবে।
ইহুদিরা কিন্তু তাদের সন্তানদের তাদের দিনের উপরে কতটা ইহুদিরা কখনো তাদের সন্তানদেরকে ফোন দেয় না, কেননা তারা জানে আমার সন্তানের মেধা হয়ে যাবে তার মন, পড়ালেখার মেরুদণ্ড ভেঙে যাবে।
সুতরাং ইহুদিরা তাদের সন্তানদেরকে মোবাইল দেয় না, কিন্তু মুসলমানদের প্রত্যেকটা ঘরে ঘরে মোবাইল ঢুকিয়ে দিয়েছে।
মুসলমানদের প্রত্যেকটা ঘরে ঘরে
কেননা তারা জানে মুসলমানদের কাজ হচ্ছে মানুষদেরকে নিজের এক কাজ করা, মানুষদেরকে সৎ কাজের আদেশ দেওয়া।
কেননা তারা জানে মুসলমানদের কাজ হচ্ছে মানুষদেরকে নিজের কাজ করা, মানুষদেরকে সৎ কাজ।
কিন্তু ইহুদিদের কাজ হচ্ছে নিজে ভালো কাজ করবে, কিন্তু মানুষদেরকে খারাপ পথে ঠেলে দিবে।
ইহুদিদের কাজ নিজে ভালো কাজ করবে, কিন্তু মানুষদেরকে
ইহুদিরা নিজেরা ভালো কাজ করবে, নিজেরা কখনো হারাম খাবে না। আপনি দেখবেন ইহুদিরা কতটা তাদের দিনের উপরে কট্টর।
ইহুদিরা নিজেরা ভালো কাজ করবে, কখনো হারাম খাবে না। আপনি দেখবেন ইহুদিরা কতটা তাদের দিনের কট্টর।
ইহুদিরা তাদের প্রত্যেকটা রেস্টুরেন্টে একজন হুজুর রাখে, অর্থাৎ ইহুদি হুজুর রাখে যে কোনো হারাম খাবার খাওয়ানো হচ্ছে কিনা।
ইহুদিরা তাদের প্রত্যেকটা রেস্টুরেন্টে একজন অর্থাৎ ইহুদি হুজুর রাখে হারাম খাবার খাওয়ানো হচ্ছে কিনা, এটা তারা বেতন দিয়ে রাখে।
এটা তারা বেতন দিয়ে রাখে। সেই হুজুর এমন কোনো কাজ করে না, কোনো কাজ করে না, শুধু দেখে কোনো হারাম খাবার খাওয়ানো হচ্ছে কিনা।
সেই হুজুর এমন কোনো কাজ করে না, কোনো কাজ করে না, শুধু দেখে কোনো হারাম খাবার খাওয়ানো হচ্ছে কিনা।
তারা তাদের দিনের উপরে কতটা কট্টর। কিন্তু মদ তারা কখনো তাদের সন্তানদেরকে খাওয়ায় না, হারাম কোনো খাবার খাওয়ায় না।
তাদের দিনের উপরে কিন্তু মদ তারা কখনো
কিন্তু এই মদ মুসলমানদের ঘরে ঘরে ঢুকায় দিছে, কেননা তারা জানে মদ যারা খায় তারা নেশায় আসক্ত হয়ে তারা বিভিন্ন ধরনের গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, তাদের জীবন বরবাদ হয়ে যায়।
খাবার খাওয়ায় না। কিন্তু এই মদ মুসলমানদের ঘরে ঘরে ঢুকাই দিচ্ছে, কেননা তারা জানে মদ যারা খায় তারা আসক্ত হয়ে গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, তাদের জীবন বরবাদ হয়ে যায়।
এই জন্য ইহুদিদের সন্তানদেরকে আপনি কখনো মদ খেতে দেখবেন না, তারা তাদের সন্তানদের হাতে মদ কখনো দেয়ই না, এমন ভাবে তাদেরকে গাইডলাইন দিয়ে রাখে।
ইহুদিদের সন্তানদেরকে আপনি কখনো মদ দেখবেন না, তাদের সন্তানদের হাতে মদ দেয় না, এমন ভাবে গাইড লাইন দিয়ে রাখে।
আর মুসলমানদের ঘরে ঘরে এখন মদের আসক্ত বানিয়ে দিয়েছে, গাজার আসক্ত বানিয়ে দিয়েছে।
আর মুসলমান ঘরে ঘরে এখন মদের আসক্ত বানিয়ে দিয়েছে, গাঁজার আসক্ত বানিয়ে দিয়েছে।
ইহুদিরা এভাবেই মুসলমানদেরকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। সুতরাং তারা তাদের দিনের উপরে কট্টর, আমরা আমাদের দিনের উপরে এখনো কট্টর হতে পারি নাই।
ইহুদিরা এভাবেই মুসলমানদেরকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। তারা তাদের দিনের উপরে কট্টর।
তারা তাদের সন্তানদেরকে মোবাইল দেয় না, আমরা আমাদের সন্তানদেরকে মোবাইল না দিলে সন্তানরা ভাত খায় না।
মোবাইল দেয় না, আমরা আমাদের সন্তানদেরকে মোবাইল
ভাত খাবে না কেন? কয়দিন না খেয়ে থাকতে পারে? আপনার সন্তান ভাত খাবে না কেন?
ভাত খাবে না কেন?
কয়দিন সে না খেয়ে থাকতে পারে?
কয়দিন না খেয়ে থাকতে পারে?
আপনি দেখবেন মানুষ না খেলে মারা যায় না।
আপনার সন্তান ভাত খাবে না কেন? কয়দিন সে না খেয়ে থাকতে পারে?
আপনার সন্তানকে মোবাইল কখনো দিবেন না।
আপনি দেখবেন মানুষ না খেলে মারা যায় না। আপনার সন্তান দিবেন না।
মোবাইল ছাড়া কি একটা সময় ছিল না? তখন তার সন্তানরা কি তাদের সন্তানদের কি লালন পালন করে নাই মা বাবা?
মোবাইল ছাড়া কি একটা সময় ছিল না? তখন তার সন্তানরা কি তাদের সন্তানদের লালন পালন করে নাই মা বাবা?
সুতরাং অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করতে হবে। সুতরাং সন্তানকে আদর্শ বানাতে চাইলে আগে মা বাবাকে ভালো হতে হবে। মা বাবা যদি ভালো না হয় সন্তান আদর্শ হবে না।
সুতরাং সন্তানকে আদর্শ বানাতে চাইলে আগে মা বাবাকে মা বাবা যদি ভালো না হয় সন্তান আদর্শ হবে।
এক নাম্বার হচ্ছে চোখের গুনাহের কাজ করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে অতিরিক্ত রাত জাগা।
এক নাম্বার হচ্ছে চোখের গুনাহের কাজ করা।
অতিরিক্ত অতিরিক্ত রাত এখন বর্তমানে ইয়াং পিপলরা বেশি জাগে, রাত তিনটা চারটা পর্যন্ত জেগে জেগে ফোন চালায়, ফোন ব্যবহার করে এবং ফজরের সময় ঘুম থেকে ওঠে না।
দ্বিতীয় নাম্বার হচ্ছে অতিরিক্ত রাত রাত তিনটা চারটা পর্যন্ত জেগে জেগে ফোন চালায়, ফোন ব্যবহার করে
এটা করবেন না। অতিরিক্ত রাত জাগলে মেধা কমে যায়।
থেকে উঠে না, এটা করবেন না।
এজন্য এই দুইটি বিষয় খেয়াল রাখবেন এবং যাদের মেধা কম তারা বেশি বেশি আমলটি করবেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
রাত বিষয় খেয়াল রাখবেন এবং মেধা তারা বেশি বেশি আমল করবেন। রব্বি
এবং আরেকটি দোয়া আছে, হযরত মুসা আলাইহিস সালাম পড়েছিলেন, সূরা ত্বহার ভিতরে আছে, রব্বি শরহলি সাদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
আরেকটি দোয়া আছে, মুসা আলাইহিস সালাম পড়েছিলেন, সূরা ত্বহার ভিতরে আছে, ওয়াসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
এই দোয়াটা পড়বেন। এই দুইটি দোয়া আপনার মেধা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, প্রশস্ত করে দিবেন।
এই দোয়াটা পড়বেন, এই দোয়া আপনার মেধা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, প্রশস্ত করে দিবেন।
এবং অবশ্যই চোখের গুনাহ থেকে এবং অতিরিক্ত রাত জাগা থেকে আমরা দূরে সরে আসবো, তাহলেই আল্লাহ তাআলা আমাদের মেধাটাকে বাড়িয়ে দিবেন।
অতিরিক্ত রাত জায়গা থেকে আমরা দূরে সরে আসবো, তাহলে
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক।